তবে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সব এবার আপনারা আর এই এখন এখন এরপরে প্রয়োজন হলে আপনাদের ডেকে পাঠাবো, আপনারা প্লিজ এরকম ভাবে বাড়ির সামনে আর ভিড় করবেন না।
এই প্রসঙ্গ আমরা আর নিতে পারছি না।
We will get justice. We are all with you.
দোষীদের লুকোনোর দিন শেষ। নির্যাতিতার বাবা মায়ের দাবি, প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে এবং এই সব কিছুর জন্য দায়ী ডিপার্টমেন্ট। তবে তাদের বিশ্বাস, সিবিআই তদন্তে সব তথ্য বেরিয়ে আসবে, দোষীরা ধরা পড়বে। সিবিআই তাদেরকে আশ্বস্ত করেছে। রাজ্যপালের সঙ্গে তাদের ফোনে কথা হয়েছে, তাদের বিশ্বাস তাদের মেয়ের মৃত্যুর সঠিক বিচার দেবে। নির্যাতিতা ছাত্রীর বাবা মা আরো কি জানালেন আমরা সরাসরি শুনে নেব বাংলা টিভি একাই একশো চ্যানেলের পর্দায়।
আমরা যতক্ষণ বিচার না পাই তারা যেন আমাদের পাশে এভাবেই লড়াই করে। আমরা সবসময় তাদের অন্তরের থেকে কৃতজ্ঞতা জানাই।
नहीं मिला।
নেই,
ওনারা বলেছেন এটা লম্বা প্রসেস, আমাদের সময় দিন।
ওনারা আশা দিয়েছেন, এটাই আমরা বলবো, बता
ওনারা বলেছেন ওনাদের উপর ভরসা রাখতে আমাদের।
जिस दिन आपको पता चला इस हादसे के बारे में, प्रिंसिपल का बर्ताव आपकी तरफ बहुत ही रूड था। वो आए, हाँ, थोड़ा
हाँ हाँ, उससे हमने से बात भी नहीं किया। सारे दिन हम उस, उस उधर बारह बजे से शाम सात साढ़े सात बजे तक था, उस टाइम में हमसे कोई बात नहीं।
कि, कितने समय तक आपको इंतजार करना पड़ा?
आप
चार घंटा, चार घंटा, चार
चार घंटा आपको देखने भी नहीं दिया गया?
आप भी मैम आप भी मैम
नहीं देखते
हाँ हाँ
रिक्वेस्ट करती रही कि मेरा
हाँ
क्या
बेटी को दे
हाँ
कहीं ना कहीं लगता है कि क्या या
को जाने दो, मैंने खोया है,
হ্যাঁ,
इसके पीछे पीछे कोई साजिश है?
पर प्रिंसिपल की तरफ से कुछ वो नहीं आया आपके पास, नहीं आया।
ये तो हम नहीं पता, हमको हमको दे, देखने देंगे।
কিছু নেই
तो आपको भी शक है कि प्रिंसिपल कुछ छुपाने की कोशिश कर रहे थे, इसीलिए इस तरह का बर्ताव
तो क, क, ये प्रिंसिपल क्या
হ্যাঁ
था?
प्रिंसिपल क्या कुछ छुपाने का कोशिश कर रहा था?
হ্যাঁ, ये तो ये तो বলবি।
একদম।
हाँ?
আচ্ছা
সবাইকে আমি এটাকে এই ব্যাপারে কৃতজ্ঞতা জানাচ্ছি। রাজ্য সরকার, দেশ, পৃথিবীর সবাই আমাদের সঙ্গে আছে এবং সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং বিচার বিভাগ, তার জন্য পুরো আস্থা রাখছি এবং আশা রাখছি। এটাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তবে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সবার সারা দেশ জুড়ে সবাই এটা বলছে।
ফোনে কথা বলে
হ্যাঁ, রাজ্যপালের সঙ্গে ফোনে কথা হয়েছে এবং উনি আমাদের পাশে আছেন, সেটাই আশা হচ্ছে, এবং আমাদের সঙ্গে দেখা করবেন সেটাও বলবেন।
এবং আমাদের বাড়িতে আসবেন বলেছেন।
ঘন্টা খানেক আগে না, রাজ্যপাল উনি ফোন করেছেন।
উনি ফোন করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকেই আছে।
আজকে আজকে
वही तो उन्होंने बोला हम आपका पास साथ है, आपका आप हिम्मत रखिए, आपका जितना दूर जाना है हम जाएंगे, आपको जस्टिस मिलेगा।
কবে আসবেন বলেছেন?
না, সেটা বলেনি।
না, টাইম দেন।
রাজ্য আরজি করে সিআইএসএফ মোতায়েন করা হয়েছে, রাজ্য পুলিশ ফেলিওর।
সেটা এই ব্যাপারে আমি বলবো না, এটা যারা যারা ওপরে মহলে আছেন, যারা এই সমস্ত দেখছেন, আমরা কেন এই সমস্ত মন্তব্য করবো?
সুপ্রিম কোর্ট সিবিআই কে বৃহস্পতিবারের মধ্যে রিপোর্ট জমা করতে বলেছে।
সে সুপ্রিম কোর্ট বুঝবে আর সিবিআই বুঝবে, আমি কেন আবার এই বিষয় নিয়ে আলোচনা করবো? জি জি, আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, আমি বারবার বলবো ওইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, যাতে আমার মেয়ে বিচার পায়।
এবং সমগ্র রাজ্যবাসী এবং দেশবাসীকে আমার বিনীত প্রার্থনা যে তারা যত আমরা যতক্ষণ বিচার না পাই তারা যেন আমাদের পাশে এভাবেই লড়াই করে।
যতক্ষণ আমরা বিচার না পাই।
আমরা সবসময় তাদের অন্তরের থেকে কৃতজ্ঞতা জানাই।
हम सब आपके साथ हैं।
ठीक है, आप तो मेरा प्रशासनिक प्रधान है, आपके पास ये मेरा हम लोग एक ही आदमी है, हम I want justice.
We will get justice. We are all with you. आज मैं दिल्ली में हूँ। दिल्ली में सारे लीडर्स के बारे में मैं यह डिस्कशन किया है। जब आपका कन्वीनियंस है मैं वहाँ घर आऊँगा, आपके आपकी कन्वीनियंस है।
ठीक है ठीक है ठीक है, आने से आपका आने से हम तो बहुत अच्छा लगेगा।
या मैडम कैसा है?
आप हमारा प्रशासनिक प्रधान है, आप जो गाइडलाइन हमको देंगे हम ऐसे चलने का कोशिश करेंगे।
हम सब आपके साथ है।
ठीक है
या ठीक, अब मैं मैं आपके घर आऊँगा।
ठीक है ठीक है
या okay, all the best.
ठीक है।
Bureau report, Bangla TV ekai একশো।